আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! নৌকা দৌড় প্রেমীদের জন্য রইল এক বিরাট সুখবর। এত দ্বারা সর্বজন সাধারণকে জানানো যাইতেছে যে আগামী সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ রবিবার দুপুর এক ঘটিকার সময় দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত মাইজগ্রাম পনেরোঘর লঙ্গাই নদীতে পনেরোঘর ব্রিজের পূর্ব প্রান্তে এক বিরাট নৌকাদৌড় প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণে ইচ্ছুক প্রতিযোগীদের নিজ নিজ নৌকাসহ দুপুর একটার পূর্বেই উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হইতেছে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য করা হবে। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে নগদ ত্রিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার নগদ পনেরো হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। এন্ট্রি ফিজ মাত্র তিন হাজার টাকা দিয়ে নাম আজই নথিভুক্ত করুন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight four five three six eight four eight six four অথবা বা seven zero eight six one seven three five double three অথবা eight one double three zero four nine six two eight. আয়োজক নৌকাদৌড় প্রতিযোগিতা কমিটি, পনেরোঘর, মাইজগ্রাম।